আরে গলা কাটা আত্মাটা আসতেছে কোত্থেকে? আরে আমার পেছনে ভাই, চলো পালাও পালাও পালাও। কোন দিক থেকে আসতেছে? আরে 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 আমার সামনে ভাই, পালাও পালাও। হ্যাঁ হ্যাঁ লেফটিন। আরে এটা কি সুন্দরী লেফটিন নাকি ভাই? আজকের এই ভিডিওতে খেলতে যাচ্ছি মারাত্মক একটি ডেঞ্জারাস গেম I. তোকে আজকের এই ভিডিওতে আমরা এই গেমটা স্কিপ করবো, আর হ্যাঁ গেমের সাথে সাথে আমরা এই গেমের আসল কাহিনীটা ব্যাখ্যা করবো। তো let's go. চলো গাইস গেমটা প্লে করি, আর গেমটা আমরা খেলবো অ্যান্ড স্কিপ করব, সাথে এই গেমটার আসল কাহিনীটা ব্যাখ্যা করব। তো ওকে, তো গাইস আমরা আইয়া পড়ছে হচ্ছে গেমের ভিতর। অ্যান্ড গাইস এই গেমে আমরা খুঁজবো হচ্ছে 20টা টাকার বক্স, আর 20টা টাকার বক্স খুঁজতে পারলে আমরা হচ্ছে এই গেম থেকে স্কিপ করতে পারবো, ঘর থেকে বের হতে পারবো। গাইস এই গেমের আসল কাহিনীটা হচ্ছে, এটা হচ্ছে একটা রাস্তার পাশে বাড়ি, আর এই বাড়িতে কিন্তু অনেক বেশি পরিমাণ টাকা পয়সা আছে। তো এই বাড়িতে হচ্ছে একটা মেয়ে থাকে, আর সেই মেয়েটা অনেক আগে মারা গেছে। কিন্তু যে মেয়েটা মারা গেছে তার আত্মা কিন্তু এই বাড়িতে এখনো আছে। তো গাইস আপনাদেরকে তো বলি নাই মায়েটা কিভাবে মারা গেছে। হ্যাঁ আগে কইছিলাম আপনাদেরকে এই বাড়িতে অনেক বেশি ধন সম্পদ আছে। হ্যাঁ তো এই বাড়িতে যেহেতু ধন সম্পদ আছে সেগুলো লুট করার জন্য একদল ডাকাত আসছে, আর সেই ডাকাতগুলা ওই মায়েটাকে মাইরা ফেলছে, যার কারণে ওই মায়েটা আত্মাটা এই বাড়িতে এখনো রয়েছে। তো যেই ডাকাতগুলা এই বাড়িতে চুরি করার জন্য আসছিল তাদেরকে এই মায়াটার আত্মাটা ভয় দেখায় এবং এই ঘরে তাদেরকে দেখলে মাইরা ফেলায়। তো সেই ডাকাতের দল থেকে আমি হলাম একজন ডাকাত, যে কিনা আমি টাকা খুঁজতেছি, আর সেই টাকাগুলা 20টা টাকার বক্স পেলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। এই গেমটাকে ডেভেলপাররা যেভাবে তৈরি করছে সেভাবেই আর কি। হ্যাঁ মূলত আমি হলাম সেই ডাকাত যে কিনা এই বাড়িতে লুট করতে আসছি। তো আমি লুট করতে আইয়া পয়সা গেছে হচ্ছে সেই মায়েটার আত্মার কাছে। আমি এখানে লুট করি টাকাগুলা, তারপর দরজা দিয়ে বের হতে গেলেই মাঝে মাঝে আমার মায়েরা দেখে, আত্মাটা দেখে আর কি, বুটটা, গলা কাটা বুটটা। তো যার কারণে সে আমাকে রান করে মায়েরা ফেলার জন্য, সে কিন্তু ধরতে পারলে কিন্তু তো মায়েরা লেবো। আবার আরে আরে ভাই আসতেছে, দেখছে আমাকে কুদতে গিয়ে মনে হয় নিচ থেকে দেখছে। হ্যাঁ তো এখন আমাকে তার কাছ থেকে বাঁচতে হবে, যদি আমার ধরতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। এটা হচ্ছে মূলত কাহিনী। আর এখানে হচ্ছে আমি 20টা টাকার বক্স পেলাম, আমি এই বাড়ি থেকে চলে যেতে পারবো। মানে আমার মিশন হচ্ছে 20টা টাকার বক্স লুট করা। তো লুট করা, আমার 20টা টাকার বক্স যেহেতু লুট করা, তো এখন আমি পেয়ে গেছি 9টা। এখন আমাকে বাকিগুলো খুঁজতে হবে। আরে হ্যাঁ আত্মাটার কাছ থেকে বেশি খুঁজতে হবে। সে যদি আমাকে ধরে ফেলে না তাহলে সব টাকা সে নিয়ে নেবে আমাকে মেরে।
গাইস আমার জানা মতে ভূতটা নিচের তলায়, এখন আমাকে উপর তলায় এগুলা সবগুলা লুট করে নিতে হবে, সব টাকার পুঁটি। আর এটা হচ্ছে টয়লেট, এখানে সুন্দরী হাগে, তার যদি হাগু পাই এখানে চলে আসবে, আমাকে ধরে ফেলবে। তাড়াতাড়ি বের হতে হবে। ও মনে হয় আসতেছে, আসলে আসুক গা। I think সে আসতেছে ভাই, এমন করতেছে কেন? আমার খুঁজতে হবে এখানে, সে আসুক গা, তার ভয় পেতে নেই। দেখা যাক গাইস, এখন আমরা অলরেডি তো 16টা পেয়ে গেছি না, মনে হয় না আর উপরে ইয়ে থাকবে, টাকার পুঁটি থাকবে, বক্সগুলো থাকবে হয়তো নিচের তলা। I think guys আমাদেরকে নিচের তলায় যেতে হবে, কারণ উপর তলায় তো অত টাকার পুঁটি থাকবে না, মানে 20টা টাকার পুঁটি হবে না। নিচের তলায় খুঁজতে হবে, নিচের তলায় কিন্তু ওভার টাকার পুঁটি থাকে ভাই। তো গাইস উপর তলায় আমরা খুঁজে ফেলছি, এখন আমাদেরকে নিচের তলায় যেতে হবে। আরে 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 ভাই আসতেছে তো ভূত, আরে সুন্দরী মনে হয় দেখছে আমারে। আচ্ছা যাই হোক, তার টয়লেটে আমি, ভাই এটা কি আমার ভুল হয়েছে নাকি? তার টয়লেটে আমি লুকিয়ে রাখছি, নিজেকে লুকিয়ে রাখছি তার টয়লেটে, আমি জানি না সে টয়লেটে আসবে কি না। তার হাগু পাইছে শিওর ভাই, তার হাগু পাইছে ভাই, হাগু পাইছে। সুন্দরীর যদি হাগু পায় না, আহা চলে গেছে মনে হয়। হাগু কি শেষ নাকি তোমার সুন্দরী, তোমার হাগু কি শেষ? গাইস আগে একটু দেখি সুন্দরী কোথায়। আরে সুন্দরী তো আমি যেখানে আছি সেইখানেই হাঁটতেছে ভাই, তার শিওর হাগু পাইছে ভাই, নইলে আমি বের হওয়ার সময় দিচ্ছে না, সে শুধু ঘুরপাক খাচ্ছে। আরে যা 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 যা, আমি একটু হাঁটতেছি ভাই। কি আর কমু, কি আর কমু গাইস, আমি কি পয়সা গেছি নাকি? যাচ্ছে না দেখো। অনেকক্ষণ ওয়েট করার পর সুন্দরী নিচে নেমে গেছে। এখন আমি একদম নিচের তলায় আসছি, এখানে আমাকে খুঁজতে হবে পুটি। মাত্র 2টা টাকার বক্স লাগে, সামনে একটা দেখছি, এটা নিছি। এন্ড দেখা যাক সামনে পাওয়া যায় কিনা, অবশ্যই পাওয়া যাবে। ওইদিকে আরেকটা দেখছি, ওকে পাই গেছি গাইস। গাইস ফাইনালি আমাদের 20টা টাকার বক্স হয়ে গেছে। এখন আমরা চলো চলো উপর তলায় যাই, আমরা একদম নিচের তলায়, আমাদের মিডল তলায় যেতে হবে। তো সেইখানে একটা রুম আছে, সেই রুম দিয়ে আমরা বের হতে পারবো গাইস। প্রথমত গাইস আমাদেরকে বাঁচতে হবে সুন্দরীর কাছ থেকে, সে যদি ধরে তাহলে আমাদের সব বৃথা। আরে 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 গাইস আমি একটা জিনিস ভুল করতেছি, সেটা হচ্ছে আমি চিনতেছি না দরজা কোন দিক দিয়ে চলে যাবো, আমি কোন দিক দিয়ে নিচে নামছি ভাই। আরে খুঁজে পাচ্ছি না তো, দেখো ভাই সিরিয়াসলি দেখতেছি না ভাই আমি কোন দিক দিয়ে নামছি।
আরে দেখো, আরে খুঁজে পাচ্ছি না ভাই। আরে আরে এতক্ষণে তো সুন্দরী চলে আসলে তো ভাই আমাকে একদম একদম চান্দে বাড়াই দিব ভাই। আরে গাইস সিরিয়াসলি আমি খুঁজে পাচ্ছি না আমি কোন দিক দিয়ে নামছি নিচতলায়। এখন আমি উপরতলায় ওঠার জন্য রাস্তা পাচ্ছি না। গেটটা কই ভাই? গাইস গেটটা কই? এতক্ষণ পর্যন্ত সুন্দরী আসতেছে না, এটা আমার ভাগ্য। যদিও আমি আরে আরে আসতেছে, দেখছে দেখছে ভাই, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? আরে আমার পিছনে ভাই, চলো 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 চলো, কোন দিক দিয়ে আসছিলাম আমি? উপরতলায় কোন দিক দিয়ে যেতে হবে? গাইস সুন্দরী যে দিক দিয়ে আসছে না, ওই দিক দিয়ে আমাকে যেতে হবে। চলো ওকে, এই দিক দিয়ে না। ও আরে আরে ফ্ল্যাশ করতেছে কেন? আরে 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 গাইস পয়সা গেছে, অনেক বড় পয়সা। দেখো দেখো <laughs> ভাই রে ভাই, সুন্দরী পয়সা গেছে আমি তোমার কাছ থেকে। ও স্কিপ হয়ে গেছে ভাই, এটা কেমন হলো গাইস? এটা কেমন হলো? স্কিপ হয়ে গেছে নাকি? ও আচ্ছা, ওকে গাইস আমরা ফাইনালি স্কিপ করে দিছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থেকো।